বিশ্বাস করি 100 ভাগ। আমার ভাই, তিনি আটকরা নন, এই সূত্রে তিনি আটকরা নন। তাইলে তোমরা বলো কেন? কয়, আমরা বেকায়দায় আছি। তুমি বেকায়দা, এই জন্য নবীরে আটকরা বইলা দিবে? কি বেকায়দা? কয়, কাহারো সাথে লাগতে হলে, কাহারো মোকাবেলা করতে হলে একটা ইস্যু লাগে, ঠিক না বেঠিক? আমার সাথে লাগতে হলে আগে আমার দোষ একটা বাহির করতে হবে, নাইলে লাগবেন কিভাবে? ঠিক না বেঠিক? কয়, দেখো, তোমাদের নবীজির সাথে আমরা যে মোকাবেলা করতাম, তোমরার নবীর কোনো দোষ, কোনো ত্রুটি, কোনো আইব, কোনো গন্ধ, কোনো লেজের লাগালও আমরা পাই না। কি দিয়া মোকাবেলা করব? এজন্য এমন সূত্রে আটকরা বলি, যেই সূত্রে তিনি যে আটকরা নন, তোমরা যেমন বিশ্বাস করো 100 ভাগ, আমরাও বিশ্বাস করি 100 ভাগ। সাহাবী বলেন, আচ্ছা ঠিক আছে, যেই সূত্রে তোমরা নবীকে আটকরা বলো, তোমরা নিজেরাই স্বীকার এই সূত্রে নবীজি আটকরা নন। আচ্ছা, তথাপিও সূত্রটা কি একটু শোনাও না, যে শুনি যে কেমন সূত্র। সূত্রটা হইল, তোমরার নবীরে আল্লাহ ছেলেও দিয়েছেন, মেয়েও দিয়েছেন। তবে মেয়েরা জীবন পায় আর ছেলেরা ছোট্টবেলায় মরণ পায়। মেয়েরা টিকে আর ছেলেরা মইরা যায়গা ছোট্টবেলায়। এই সূত্রে তিনি যদিও আটকরা নন, তথাপিও আমরা বলিয়া দিলাম। আমার ভাই, এরা যে কথাটা বলছে সেই কথাটা ঠিক আছে, যদিও এই সূত্রে আটকরা নন, কিন্তু এই কথাটা ঠিক আছে, নবীজির মেয়েরা জীবন পায়, ছেলেরা মরণ পায়। আমার ভাই, নবীজির মেয়ে খাতুনে জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওনাকে বিয়া দেওয়া হলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। সেই খাতুনে জান্নাতের পেট থেকে দুনিয়াতে আগমন করলেন সাইয়্যিদা শাবাব আহলিল জান্নাহ, হাসান আর হুসাইন বেহেশতের দুই সর্দার। ঠিক না বেঠিক? মহিলা জাতি মানুষ বনার ফ্যাক্টরি, মহিলার পেট মানুষ বনার ফ্যাক্টরি। ফ্যাক্টরি যত উন্নত হবে, উন্নত ফ্যাক্টরি থেকে উন্নত জিনিসের আগমন হবে। কোন মহিলায় যদি চুরি করে, এর পেটটা হলো চুরের ফ্যাক্টরি। এই ফ্যাক্টরি থেকে যেটা বাইরিব, এটাই চুরি করবো, এটারই কয় সুন্নির ঘরের সুন্নি।
আর যেই মহিলায় প্রেম করে, ওর পেটটা হলো প্রেমের ফ্যাক্টরি। এই ফ্যাক্টরি থেকে যা বাহির হইব, এটাইও প্রেম করিব। আপনি যদি একটা প্রেমিকা মহিলাকে বিয়া করতে পারেন, চাই আপনার সাথেই প্রেম করুক বা তো অন্যের সাথেই প্রেম করুক, প্রেমিকা মহিলাকে যদি বিয়া করতে পারেন, কি বিয়া করছেন জানেন? খালি মহিলাকে বিয়া করেন নাই, আপনি প্রেমের ফ্যাক্টরি বিয়া করে দিয়েছেন। আমার ভাইজান, নবীজির মেয়ে খাতুনে জান্নাত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নবীজির কলিজার টুকরা, তার পেটটা ছিল জান্নাতের ফ্যাক্টরি। এ জন্যে এই ফ্যাক্টরি থেকে জান্নাতের দুই সর্দার হাসান আর হুসাইনের আগমন হইল। নবীজির মেয়েরা বড় হলেন, এদেরকে বিয়ে দেওয়া হলো। মেয়ের কুল থেকে নবীর নাতি দুনিয়াতে আসলেন, কিন্তু নবীর ছেলের কুল থেকে নবীজির নাতি আসবে দূরের কথা, ছেলেরা বিয়েও করে নাই, বিয়ের বয়সও পৌঁছতে পারে নাই। আমার ভাইজান, এমনটা আল্লাহ কেন করলেন? যেই সূত্রে ওরা আটকুরা বলে, এই সূত্রে তিনি যে আটকুরা নন, আমরাও বলি, বেঈমানেও বলে। কিন্তু নবীর নামে একটা কথা দাঁড় করাইলে সে কি কথা? উনার মেয়ে টিকে, ছেলে টিকে না। এই কথাটা বাহির করার সুযোগটা কে দিলেন? স্বয়ং আল্লাহ। ঠিক না বেঠিক? নবীজির মেয়ের জীবন দিলেন কে? নবীজির ছেলের মরণ দিলেন কে? জীবন মরণ দেবার মালিক কে? আল্লাহ। আমার ভাইজান, এখন তো একটা কথা বাইরে গেছে, আমরার নবীরে, বিশ্ব নবীকে অতীতের নবী রসুল থেকে আল্লাহ মনে হয় মহব্বত হয়তো কম করেন।